তোমার দেখা পাচ্ছি না, তোমার দেড়তলা বাড়িটাকে দেখতেছি। বাদামি পর্দা ওরা হালকা খোলা জানলা দিয়া যত ভিতরে দেখা, ছাদে শুকাতে দেয়া কিছু কাপড় চোপড় দেখা যায়। ফিরোজা প্লাস পিঙ্ক কম্বিনেশন ড্রেসে একদিন তোমাকে মার্কেটে দেখেছিলাম। ওই ড্রেসটা কি ভিজায় থাকে? শুকাইতে দাও না, ছায়াতে শুকাও গোপনে গোপনে। তোমার এলাকার হোটেলগুলার নাস্তা, দুপুর রাতের খাবার, টং দোকানের চিনি ছাড়া কাঁচাপাতি দুধ বেশি চা, চানাচুর আবঝাপ মিনারেল পানি, চুইংগাম কাকঝাক খাচ্ছি, প্রশংসা করছি। তোমারে খাইতে পারতেছি না। তোমার এলাকায় রোদ বৃষ্টি ধুলাবালি পাক ময়লা গায়ে লাগে, কিন্তু তোমাকে গায়ে লাগানো হচ্ছে না। তোমার এলাকা আমি ছাইরা যাচ্ছি, তোমার ছাড়া অনেক ফিলিংস হচ্ছে। হোক, আমি অনেক কিছু ছাইরা আসা লোক।